পারিবারিক অশান্তির জেরে স্ত্রী সন্তান সহ ছয়জনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা জামাইয়ের। মঙ্গলবার দুপুরে নন্দকুমার থানার অন্তর্গত নামালাক্ষা এলাকায় কুমোরআড়া গ্রামে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে অশান্তি করে শেখ আপন। এরপরেই ঘটনার প্রতিবাদ করে স্ত্রী। কিছু সময়ের পরে স্ত্রী রান্না করতে যান, আর সেই সময় পেছন থেকে স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। বাড়িতে থাকা ওই মহিলার মা ছাড়াতে এলে তার শাশুড়িকেও ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে জামাই। এরপর একে একে একইভাবে ছয়জনকে ধারালো অস্ত্রের কোপ মারে। এলাকায় স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে ভর্তি করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে। অন্যদিকে ওই ব্যক্তিকে ধরে ফেলে ব্যাপক মারধর করে গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে নন্দকুমার থানার পুলিশ। ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2007 সালে ভগবানপুর থানা এলাকার বাসিন্দা শেখ আপনের সঙ্গে নন্দকুমার থানার কুমোরআড়া গ্রামের বাসিন্দা আসমা বিবির বিয়ে হয়েছিল। তাদের তিন ছেলে ও এক মেয়ে রয়েছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ শেখ আপন ওই মহিলার ওপর অত্যাচার চালায়। বারবার বলেও কোনো সমস্যার সমাধান হয়নি। এরপর বেশ কয়েক মাস আসমা বিবি আশ্রয় নেয় তার বাবার বাড়িতে। মঙ্গলবার দুপুর নাগাদ শেখ আপন মদ্যপ অবস্থায় তার শ্বশুরবাড়িতে ঢুকে অশান্তি করায় আসমা বিবি প্রতিবাদ করে, যার ফলে ঘটে যায় এই ঘটনা। ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য।
বাপের বাড়িতে আছেন?
2008 সালে বিয়ে হয়েছে।
হ্যাঁ?
2008 সালে বিয়ে হয়েছে।
হ্যাঁ, তারপরে?
8 বলছি, 7 সালে।
7 সালে বিয়ে হয়েছে, তারপরে?
তারপরে ওখানে থাকি, অনেক অত্যাচার করে।
হুম।
অত্যাচার করার পরে আমাকে রায়পুর নিয়ে যায়, সেখানে ওই রকম মারপিট করে।
হুম। হুম।
তারপরে আবার বাড়ি আসি, বাড়ি এসে এরকম মারে, একবার মাথা ফাটিয়ে দিয়েছিল।
হুম।
ফাটিয়ে দেওয়ার পরে আমার মা আবার যে আমাকে এখানে নিয়ে চলে আসে। নিয়ে আসার পরে কিছুদিন আমি থাকি, 4-5 বছর পরে আবার এসছে। এসে আবার কান্নাকাটি করছে, আমি ওরকম করবো নি, নেশা করবো নি, আমি ভালোভাবে থাকবো। তারপরে আবার বাড়িতে আমি ঢুকিয়ে নিই, আমার মায়েদের এখানে থাকা হয়। তারপরে বছর তিনেক আবার কিছুদিন পরে আমার মেয়ে যখন গর্ভে হলো তখন আবার পালিয়ে যায়।
আজকে কি হলো?
আজকে ওই একটু নেশা করেছিল, একটু বলেছিলাম আমি নেশা করেছো, আবার ছেলেটা বাইরে যাবে, আর এরকম নেশা কেন করছো, আমি 5 গ্রাম নিয়ে লোক ডেকে আমি বিচার বসাবো। এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে, কচি আজ বাইরে যাসনি, তোর মা বিচার বসাবে বলছে, বিচার করবে বলছে 5টা লোক নিয়ে। আমি বলছি না, সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে, কচি তুই চলে যা। ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি, আমি ভাত বার করবো সবাই জন্য, পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে। আমার বড় ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতেছে। তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো।
আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারি মাথায় অনেকটা মাছ। আমি ভয়ে পালিয়ে এসেছি বাইরের দিকে।
আর কাকে কাকে মেরেছে?
আবার আমার বড় চাচি গেল আমার মাকে ছাড়াতে, আমার মাকে ছেড়ে দিয়ে আমার বড় চাচিকে মারলো। আমার বড় চাচিকে ছাড়াতে গেল বড় চাচা, আবার বড় চাচিকে ছেড়ে দিয়ে বড় চাচাকে মেরে তাকে জখম করে দিয়েছে।
তারপরে
তারপরে তো আমাদের হাসপাতালে গেলাম, হাসপাতালে দেখিয়ে তো এখানে এসছি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ওকে একদমই জাহানে শেষ করে দেবো। ও আমার ছোট ছেলেকে কয়েকদিন আগে নাকি বলেছিল যে তিন লোককে আমি মার্ডার করে দিয়ে পালিয়ে যাবো। আমি জানি
এরকম প্রায় হুমকি দিত।
প্রায় হুমকি দিত। আমি বিশ্বাস, আমি চারটা ছেলে হয়ে গেছে, কি মারবে, কোনদিন তো এরকম কাঠারি এটা ওটালে মারেইনি, আমি বিশ্বাস করিনি। তো এই ছোটো ছেলের কাছে নাকি একবার বলেছিল যে আমি মেরে দিয়ে আমি পালিয়ে যাব। এই আজকেই আমার ছোট ছেলে বলল।
ওর বাড়ি কোথায় আপনার? মানে শ্বশুর বাড়ি
আর বাড়ি বাজকুল থেকে যেতে হবে, ভগবানপুর থানা পড়ে, আমাদের দলপাড়।
ভগবানপুর। আপনি কি ওখানে থাকতেন না?
ওরই অত্যাচারে আমি আর থাকতে পারিনি, মা যে এখানে নিয়ে চলে এলো।
আপনার কজন ছেলে মেয়ে?
তিনটা ছেলে একটাই মেয়ে,
আপনার নাম?
আসমা বিবি।
স্যার আমরা ছিলাম না, আমরা কাজে গেছিলাম। আর স্যার দুপুরবেলা 2টোর দিকে ফিরে বাড়ি বাড়ি ভাবে যেমন স্বামী স্ত্রী হয় স্যার, ভাত চাইছে, ভাত দিয়েছেন, উনি স্নান করতে গেছিলো, স্নান করে এসছে। এবার ওর যে ছুরি টুরি আরও যেগুলো ইত্যাদি ইত্যাদি, ও না প্ল্যান করেই আর কি ওসব জিনিস কাছে রাখছিল। এবার যে আসছে ধরুন, এবার বাড়ির মধ্যে যদি কেউ ড্রিঙ্ক করে, সে যে কোনো স্ত্রী তো বলবে যে তুমি নেশা করছো কেন, বা ওই যা বলছে মানে ওইখানেই খুব চালু শুরু। তারপর ছেলে এসছে, দুই ছেলে এসছে, দুই ছেলেকেও মারছে। তারপর ধরুন যে কাকা শ্বশুর, কাকা শ্বশুরকে মারছে, কাকি শাশুড়ি তাকেও মারছে, বউ এসছে বউকেও মারছে, মানে এইভাবে শুধু মার চলছে। আর স্যার পুরো ব্লাড ভর্তি।
মানে এলাকায় আতঙ্ক।
হ্যাঁ আতঙ্ক। আর দুপুরবেলা স্যার আমরা কেউ ছিলাম না, আমরা সব কাজের মধ্যে ছিলাম স্যার।
তারপর কি করে ধরলো ওকে?
তারপরে স্যার এবারে আমার ছেলে মেয়ে, তারপরে ওকে নাকি ছিল বাড়ির মধ্যে ছিল, তারপরে থানার অফিসে ধরে নিয়ে এসছে, নন্দকুমার থানার।
গ্রামের লোক।
গ্রামবাসীরা আগে ধরে রেখেছে।
না ও মানে নিজেই ধরা দিয়ে দিয়েছে নাকি মেরে আসতে ছিল নাকি বাড়িতেই ছিল সেটা ঠিক জানি না আমি। তারপরে নিজে আবার থানার অফিসার গিয়ে ধরে নিয়ে এসছে।
আপনার কে হয় যাদেরকে মেরেছে?
আমাদের মানে বাড়ি আর পাশের বাড়ি।
পাশের বাড়ি প্রতিবেশী।
হ্যাঁ স্যার, প্রতিবেশী।
আপনারা কি চাচ্ছেন?
চাইছে স্যার। এবারে আপনারা কি বলতে চান যে একটা অপরাধী তার তো উচিত শিক্ষা হওয়া দরকার আছে যেন।
না, আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমার নাম শেখ সিরাজ।
আপনার নাম?
যেন ও শিক্ষা পায়, বাস। কানুন যেটা করবে।
ওখানে থাকে না।
ওটা ও 2-4 বছর এরকম থাকতো। ওকে বিয়ে দিয়েছিল ভগবানপুর লাইনে।
হ্যাঁ হ্যাঁ,
সেই হয়ে বলতো, এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম, এরকম নাকি ওকে মারতিছে। এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে, ও জ্যাঠা মশাই গেছে ওকে এরকম। তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না, কাঠারি অস্ত্র নিয়ে সবকে কুপিয়েছে দেখুন।
একদম দুপুরবেলা ছজনকে।
কতজনকে?
ছজনকে।
কে হয় ওরা?
ওরা একজন শাশুড়ি হবে নিজের, একজন জ্যাঠ শাশুড়ি, আর নিজের স্ত্রীকে আর ছেলেকে, আর একটা কাকা শাশুড়িকে।
তারপরে কি করলো গ্রামবাসীরা? ধরলো?
গ্রামবাসীরা ধরে পুলিশের, আমরা তো কাজে গেছিলাম।
আমরা স্যার ছিলাম না, আমরা কাজে গেছিলাম।
ওর বাড়িটা কোথায় ছেলেটা?
বা ছেলেটার ভগবানের লাইনে ওদেরকে জিজ্ঞেস
নামাল মির্জাপুরে।
ও কি এখানে থাকতো না এখানে?
করে।
না স্যার,
হ্যাঁ, থাকতো থাকতো, আসতো, এরকম বলতো সবসময়।
এটা কি ঘর জামাই ছিল?
হ্যাঁ, ঘর জামাই না, বিয়ে দিয়েছিল ওই মেয়েকে অশান্তি করার জন্য এখানে এসে।
কত বছর আগে বিয়ে দিয়েছিল তবু মনে হয়?
বিয়ে প্রায় হয়ে গেছে 20 বছর।
20 বছর। তা এখন অশান্তি কেন করে?
অশান্তি, ওকে ওখানে খালি ডাকতো, বলে ওখানে যাবো, এ বলে মারধর, বলে যেতে চাইছে না।
মানে স্ত্রী না যাওয়ার জন্যই রাগটা বেশি।
হ্যাঁ, রাগটাই সবসময় বলতো যে তোকে মেরেই আমি এখানে যাবো। ও বলতো তুমি পয়সা দাওনি, এখানে আসো কেন? বলে আমি ওখানে চল, আমি ব্যবসা করবো, এইরকম।
কটা ছেলে মেয়ে?
তিনটে ছেলে একটা মেয়ে।
সব এখানেই থাকে?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা, যে জায়গায় ঘটনাটা ঘটছে জায়গাটার নাম কি?
নামাল লোকটা
নামালেখা, নন্দকুমার থানা,
নন্দকুমার থানা।
গ্রামের নাম?
কুমোরাড়া।
আপনার নাম?
নাইকুন্ডে।
আমার নাম শেখ ফারুক।
কে হয় আপনার?
আমার পুত্রা জামাই হবে।
আর এই যাদেরকে মেরেছে ওরা?
ও আমার বৌদি আছে আর ঝিয়ারি আছে।